বিভিন্ন অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাজ্যের এক ইউটিউবার মিস্টার হুঞ্চো তথা আলামিন হোসেনকে আটক করে পশ্চিম থানার পুলিশ। পরবর্তী সময় শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিম থানার ওসি পরিতোষ দাস বলেন, আটককৃত ব্যক্তি সামাজিক মাধ্যমে বিভিন্ন সময় মহিলাদের কুরুচিকর এবং অপ্রীতিকর মন্তব্য করে ভিডিও পোস্ট করে থাকে। সে অভিযোগ তুলে কিছু ব্যক্তি পশ্চিম থানায় এসে আটককৃত ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ দায়ের করে যায় এবং সে অভিযোগের ভিত্তিতে শুক্রবার ইউটিউবার আলামিন হোসেনকে আটক করতে সক্ষম হয় পুলিশ।
গত কিছুদিন আগে আমাদের কাছে একটা কমপ্লেন আসে অঞ্চু ইউটিউব ইউটিউব চ্যানেল এবং সওয়াটের ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে। পরবর্তী সময় আমরা একটা তদন্তে নেমে এই যে ইউটিউব চ্যানেলের যে মালিক আলামিন হোসেন, তাকে আমরা আটক করি। আটক করার পর তার বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক মামলা নিয়েছি, যার নাম্বার চুয়াল্লিশ অব্লিক দুই হাজার পঁচিশ under section one fifty two, two ninety nine, one ninety six, three fifty two, three fifty three clause two, seventy nine of B N S and sixty seven of I T Act. সে এই চ্যানেলগুলির মধ্যে, ইউটিউব চ্যানেলগুলি এবং ফেসবুক যে চ্যানেলটি আছে, এটার মধ্যে সে বিভিন্ন অফিস অফেন্সিভ বক্তব্য কথাবার্তা আপলোড করতো, ভিডিও আপলোড করতো। তাছাড়াও বিভিন্নভাবে যেগুলি দেশের পক্ষে ক্ষতিকারক এইরকম বক্তব্য তার এই ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাই। আজকে তাকে আমরা কোর্টে প্রেরণ করছি পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে।
কিছু কিছু ইউটিউবারকে দেখা যাচ্ছে এরকম এবং অশ্লীল ভাষা ব্যবহার করে কিছু কিছু কন্টেন্ট করছে তারা, এ ব্যাপারে কি রকম ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে?
চ্যানেলের
আমাদের কাছে যখনই কোনো এই বিষয়ে কেউ যদি আমাদের কাছে কমপ্লেন করে, তাছাড়া আমাদের যদি কোনো নলেজে আসে যে এই ধরনের অপ্রীতিকর ভিডিও তারা ভাইরাল করছে তাদের ইউটিউব চ্যানেলে, তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন প্রপারলি হবে।
যাকে আজকে যে ধারাগুলি আজকে ওনার বিরুদ্ধে নেওয়া হয়েছে সেই ধারায় সর্বোচ্চ শাস্তি কি হবে?
সর্বোচ্চ শাস্তি লাইফ ইমপ্রিজনমেন্ট আছে, সাত বছর দশ বছর এই ধরনের পানিশমেন্ট আছে।
দেশ বিরোধী অভিযোগ পরে কি?
এই ইউটিউব চ্যানেলগুলো কি কোনো রকম বন্ধ করার কোনো ইয়ে আছে?
যাদের বিরুদ্ধে আমরা যে যে এখন যে কেসটা আমরা নিয়েছি, যে ইউটিউব চ্যানেল আছে, এগুলি তো অবশ্যই আমরা বন্ধ করে দেব। আমরা ফেসবুক অথরিটির কাছেও লিখবো এবং ইউটিউব যে চ্যানেলগুলি আছে এগুলি রিসেন্টলি বন্ধ হয়ে যাবে।